হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন কি খেলে মানুষের শরীরে যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? কি খেলে কখনো চোখের নিচে কালো দাগ পড়ে না? হঠাৎ করে চোখে ঝাপসা দেখলে কোন বড় রোগের লক্ষণ? কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? ভালোবাসা মানুষের শরীরে কোথায় অনুভব হয়? এমনি অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রইল একটি ছোট্ট অনুরোধ, যদি gkworldbangla.p channel নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। আজকের প্রথম প্রশ্ন হলো, রান্নার সময় কচু শাকে কী দিলে গলা চুলকায় না? আপনাদের অপশান হলো এ মধু, বি আদা, সি তেঁতুল, ডি দই। সঠিক উত্তরটি হলো সি তেঁতুল। পরের প্রশ্নটি হলো, কি খেলে মানুষের শরীরে যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? আপনাদের অপশান হলো এ ডিম, বি দুধ, সি জল, ডি পেঁপে। সঠিক উত্তরটি হলো ডি পেঁপে। পরের প্রশ্নটি হলো, ভালোবাসা মানুষের শরীরে কোথায় অনুভব হয়? আপনাদের অপশান হলো এ হৃৎপিণ্ডে, বি ব্রেনে, সি পাকস্থলীতে, ডি শরীরে। সঠিক উত্তরটি হলো বি ব্রেনে। পরের প্রশ্নটি হলো, কোন প্রাণী কখনো ঘুমায় না? আপনাদের অপশান হলো এ মশা, বি প্রজাপতি, সি পিঁপড়া, ডি মৌমাছি। সঠিক উত্তরটি হলো সি পিঁপড়া। পরের প্রশ্নটি হলো, প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? আপনাদের অপশান হলো এ মধু, বি আদা, সি তুলসী, ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হলো সি তুলসী। পরের প্রশ্নটি হলো, আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে কেটে গেলে রক্ত বের হওয়া বন্ধ হয় না? আপনাদের অপশান হলো A vitamin E, B vitamin K, C vitamin B, D vitamin C.
সঠিক উত্তরটি হলো বি ভিটামিন কে। পরের প্রশ্নটি হলো, মানুষের শরীরে রক্তের গতিবেগ ঘন্টায় কত মাইল? আপনাদের অপশান হলো এ 7 mile, B 8 mile, C 9 mile, D 10 mile. সঠিক উত্তরটি হলো এ 7 মাইল। পরের প্রশ্নটি হলো, শরীরের কোন রোগটি থাকলে চোখে ছানি পড়ে? আপনাদের অপশান হলো A cancer, B jaundice, C diabetes, D কিডনিতে পাথর। সঠিক উত্তরটি হলো সি ডায়াবেটিস। পরের প্রশ্নটি হলো, কোন দেশে সবথেকে বেশি সমুদ্র সৈকত রয়েছে? আপনাদের অপশান হলো এ বাংলাদেশে, B Australia, C Canada, D Bhutan. সঠিক উত্তরটি হলো বি অস্ট্রেলিয়া। বন্ধুরা, এই প্রশ্নটি থাকলো আপনাদের জন্য। প্রশ্নটি হলো, কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নেই? আপনাদের অপশান হলো এ ইঁদুর, বি কুকুর, সি বিড়াল, ডি মাছ। অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। পরের প্রশ্নটি হলো, হঠাৎ করে চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ? আপনাদের অপশান হলো এ স্কার্ভি রোগ, বি উচ্চ রক্তচাপ, C heart attack, D liver damage. সঠিক উত্তরটি হলো বি উচ্চ রক্তচাপ। পরের প্রশ্নটি হলো, প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? আপনাদের অপশান হলো এ জল, বি দুধ, সি ডিম, ডি মধু। সঠিক উত্তরটি হলো এ জল। পরের প্রশ্নটি হলো, কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যায়? আপনাদের অপশান হলো এ মুগ ডাল, বি মটর ডাল, সি মসুর ডাল, ডি খেসারি ডাল।
সঠিক উত্তরটি হলো ডি খেসারি ডাল। পরের প্রশ্নটি হলো, কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? আপনাদের অপশান হলো A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তরটি হলো সি ভিটামিন সি। পরের প্রশ্নটি হলো, বিশ্বের সবচেয়ে ঠান্ডা ফল কোনটি? আপনাদের অপশান হলো এ কলা, বি আনারস, সি বেল, ডি কাঁঠাল। সঠিক উত্তরটি হলো সি বেল। পরের প্রশ্নটি হলো, কোন প্রাণী কখনো ঘুমায় না? আপনাদের অপশান হলো এ পিঁপড়া, বি প্রজাপতি, সি মশা, ডি মৌমাছি। সঠিক উত্তরটি হলো এ পিঁপড়া। পরের প্রশ্নটি হলো, তার আগে বন্ধুরা ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। পরের প্রশ্নটি হলো, কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? আপনাদের অপশান হলো এ সকাল, বি দুপুরে, সি রাতে, ডি সন্ধ্যায়। সঠিক উত্তরটি হলো এ সকাল। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন।